শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে দূরে যে যেখানেই আছে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলায় উঠে রান্নাবান্না কমপ্লিট, এখন একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে বাসনপত্র সব কলতলায় নামিয়ে দিয়ে আসলাম, জামা কাপড় যেসব কাচবো সেগুলো ভিজিয়ে রেখে আসলাম সাবান দিয়ে। আর আসলাম, মেয়ে এখন যাবে পড়তে, তো ওর জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি। সকালবেলায় বরকে দিয়েছি, পাউরুটি ছিল, ডিম সেদ্ধ, পাউরুটি, কলা, ও টিফিন দিয়ে দিয়েছি। আর এই যে মেয়ের জন্য দুটো কলা, আর এইখানে এই যে ম্যাগিটা বানিয়ে নিলাম, ম্যাগি খাবে ও। আর বাবাকে দেবো মুড়ি, আর আমিও ভাবছি একটুখানি মুড়ি খাবো, ছাতু মুড়ি হোক যাই হোক, বাবা মুড়ি খাবে। তো এই হচ্ছে আজকে টিফিন। টিফিন করার ইচ্ছা নেই, ভেবেছিলাম একটু গোলা রুটি করবো, কিন্তু আর ভালো লাগছে না, তাকে মুড়ি খেয়ে নেব। ওকে দিয়ে দিই, এই দিয়ে দেবো এখন, চলো ওকে দিয়ে দিই। আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও এক মিনিট। একটা প্লেট দিয়ে। আর ইলিবাবু এই যে দেখো ঘুরঘুর করছে, দিদির কাছে এখন আদর খাওয়ার ইচ্ছা আছে। ওটা একটু সরিয়ে নিয়ে আয় না, এই যে খেয়ে নেবে। ম্যাগি দিয়ে দিই, আর এই যে কলা দুটো দিয়ে দিই। আমি একটা খেয়েছি কলা, একটু খেয়ে নিবি, অনেকক্ষণ পেটে থাকবে। আর ও এখন সকালবেলায় খায়, খেয়েছে খেজুর, ও খেজুর খেয়ে নিচ্ছে। আমায় একটু দেওয়া দে না, খেয়ে নি। চলো, আমি মাত্র বিছানা, বাবা বিছানাটা তুলে দিয়েছে কিন্তু ঝাড়া হয়নি, ঝাড়বো, মেয়ের বিছানা তুলবো। আর এই ঘরে দেখো সোফা পরিষ্কার করবো, এই ঘরের বিছানা লন্ডভন্ড হয়ে আছে, তুলবো। এই যে কালকে ঝুড়ি ভাজা চানাচুর নিয়ে এসেছিলো, এগুলো ঢালবো। আর রান্নাঘরে চলো, মশলাপাতিগুলো মানে একটুখানি শেষ হয়ে গেছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এটা একটুখানি সব ঢেলে নিই, দেখতে পাচ্ছ খালি হয়ে গেছে। এখান থেকে আমার কত মশলার সম্ভার দেখো, আরও ঘরের ভিতরে আছে এখনো। তো এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
আর এদিকে দেখো রান্না করেছি ভাত, ভাত তো আছেই, ভাতটা দেখো হাঁড়ি থেকে ঢেলে নিয়েছি, হাঁড়িটা মেজে ফেলি রোজ, ওই জন্য ভাতটা ঢেলে নিয়েছি বাটিতে। আর এখানে আছে আমের টক, মানে টক ঝালের মতো করেছি। আর এখানে আছে আলু পটলের তরকারি। আর এখানে আছে ডিম আর আলু দিয়ে লাল লাল করে বেশ ঝোল করেছি, কষা কষা করে। দেখো ঝোল বলছি আবার কষাও বলছি, কিন্তু এই কষা কষা টাইপেরই লাল লাল করে করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। এদিকে দেখো মানে ওইদিকে সব জিনিসপত্রগুলো ঢেলে ঢুলে রেখে দিয়ে আসলাম, যেগুলো যা লাগবে। তো ঝাঁট দেওয়ার আগে এই কাজগুলো করে নেওয়ার মানে চেষ্টা করি, কারণ ওগুলো থেকে আবার নোংরা পড়বে, আবার ঝাঁট দেবো, আমাকে আবার পরিষ্কার করতে হবে। তো ওগুলো যেখানে যা লাগবে সব ঢেলে ঢুলে রেখে দিয়ে এখন চলে আসলাম বিছানাটা গোছাতে। আর এদিকে মেয়ে যাবে দেখো পড়তে, ও রেডি হচ্ছে, তো ওকে তো খেতে দিয়ে দিয়েছি, ও পড়তে চলে যাবে। আমি এদিকে বিছানাপত্র তুলে গুছিয়ে ঝাড়পাট দিয়ে নিই, তারপরে আমি টিফিনটা খাবো। বাবা এখন আসেনি, বাবা আসুক, বাবাকে দেবো। এসব করতে করতে বাবা চলে আসবে, বাবাকে দেবো আর আমি খাবো। তো দেখো বিছানাটা গোছানো হয়ে গেল না, মনে হয় কি অর্ধেক কাজ যেন আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো মেয়ে একটু যাচ্ছে ওখানটায় দাঁড়াই। এই যে মেয়ে যাচ্ছে পড়তে, এই ছাতা নে, ছাতা নে, ছাতা নে, প্রচণ্ড রোদ্দুর, মাথায় রোদ্দুর।
না, ওর ছাতা আছে।
কার? তা এতটা যাবি ইয়ে করে আবার আসার সময় মানায় অনেক ইয়েতে আসবি, কিন্তু এখন কিন্তু আজকে গরম আছে।
আর ব্যাগের জায়গা নেই।
হাতে করে নিয়ে যাবি, আসার সময় হাতে করে আনবি, হ্যাঁ যাওয়ার সময় হাতে করে।
হাতে করে নিতে হাতে করে পারে। ও দেখো ইলিও না বলছে।
বলতো বাবু যে ছাতা নিয়ে যেতে, মাথার মধ্যে পুরো রোদ।
এটা হচ্ছে ছাতা নিয়ে যাব, আর এটা হচ্ছে ছাতা নিয়ে যাব না।
দেখেছো?
যাস না।
দেখেছো কি যেমন ভাই তার সেরকম বোন, দিদি। জল নিয়ে। যাই হোক দেখো মেয়ে গেল পড়তে, আমি আবার আমার কাজে লেগে গেছি। তো বাইরের এগুলো একটু ভাবছি আজকে পরিষ্কার করে নিই, যেহেতু যেদিন যেমন আর কি ফাঁকা পাই তো ভাবলাম করে নিই। এখনও বাবা আসেও নি, তো বাবা আসলে একেবারেই ভাবছি টিফিনটা খাবো, তো ওই জন্য বাবা না আস্তে আস্তে দেখছি এগুলো করেই ফেলি। তো এগুলো না মাঝে মাঝে একটু করে ঝেড়ে নিই, বাইরে বারান্দায় না ধুলো পড়ে, তো একটুখানি ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে ঝাঁট ফাট দিয়ে নেব, দিলে যেন কিছুটা মানে শান্তি। আর ওইদিকে বাইরের কাজ তো সকালবেলায় আমি করেই ফেলি, মানে রোদ্দুর ওঠার আগে বাইরের কাজটা করে নেওয়ার চেষ্টা করি। কেন বলো তো, এত পরিমাণে রোদ্দুর, মানে সারা উঠোনটায় এসে রোদ্দুর পড়ে, আর ওই রোদ্দুরে এত বড় একটা উঠোন ঝাঁট দিতে মানে কি বলবো, কালঘাম ছুটে যায় আমার, সেই মাথার ঘাম পায়ে পড়ে। তো যাই হোক, সংসারে কাজ করতেই হবে, সব কিছু খুব সামলিয়ে। এদিকে দেখো এটা পরিষ্কার করে তারপরে ঝাঁট দেবো ঘরগুলো। আর এর মধ্যে জানো তো মানে মাছ এসছিলো, সেই মাছ নিয়ে ফেলেছি, তো মাছটা রেখে দিলাম। তো এগুলো করে ভাবছি যে মাছটা একটু বেছে নেব। বাটা মাছ অনেকদিন পর বড় বড় বেশ ডিমওয়ালা বাটা মাছ পেয়েছি, তো এই মাছগুলো এগুলো করে টোরে নিয়ে মাছগুলো বেছে নেবো। এই দেখো টিফিন খাওয়ার পরে তারপরে মাছগুলো বেছেছি, বাবা চলে এসেছিলো, তো মাছগুলো এগুলো ফ্রিজে রেখে দিই, আজকে তো হবে না, কালকে রান্না হবে। তো ওগুলো মানে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দেখো এত পরিমাণে বাইরে রোদ্দুর, একটুখানি গরমে হাঁপিয়ে গেছি, তো ভাবলাম একটুখানি গ্লুকন-ডি করে নিই। তো একটুখানি গ্লুকন-ডি করে একটু শরীরের এনার্জিটা বাড়িয়ে নিয়ে আবার তো সংসারে মানে কাজ করতে হবে, তো ওই জন্যে। আর এই গ্লুকন-ডিটা জানো তো সাদা, তো আমার মেয়ে কিছুতেই খেতে চায় না গ্লুকন-ডি, তো আমার কিন্তু ভালো লাগে, মানে খেতে হয়তো টেস্ট লাগে না সাদাটা, কিন্তু এর সত্যি এটা খেয়ে না সত্যি কাজের এত এনার্জি আছে কি বলবো। মানে যখন সকালবেলায় মানে কাজ করার পর একটুখানি মানে ঘেমে যায় আর একটু কীরকম যেন হয় শরীরটা, আর ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করে না, তখন এটা এক চামচ জলের মধ্যে গুলে খেয়ে নিই, খেয়ে কাজের এনার্জি বাড়িয়ে নিই। তো চলো এরপরে আমার কাজ হচ্ছে ঘর মুছবো, তো চলো ঘরটা মুছে।
এইদিকে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে চান টান করে একদম চলে এসেছি তোমাদের সামনে। আর আমার দেখো ঠাকুরকে ভোগ জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র ঠাকুরকে ভোগ জল দিলাম। এবার ইলিকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। তো এই যে একটুখানি দেখিয়ে নিলাম। তারপরে এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সারা দুপুর কিচ্ছু আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে বিকেলে যা কাজ থাকে সেগুলো করেছি, করে টোরে তারপরে এই যে বর চলে এসছে চপ নিয়ে। তো চপ মুড়ি মেখেছি, চপ আর পেঁয়াজ দিয়ে মুড়িটা বেশ সুন্দর করে তেল টেল দিয়ে মেখেছি। মেখে এখন সবাই মিলে খেতে বসে গেছি। মেয়েকে ওইদিকে দিয়ে দিয়েছি, আর আমরা দুজনে একটা থালার মধ্যে নিয়ে খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো একটা থালায় খেলে জানো তো ভালোবাসা বাড়ে, হ্যাঁ আর কি। তো অনেকদিন পর আর কি এই কথাগুলো মনে পড়ছে আর কি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট। এদিকে এখন চলে এসেছি দেখো চা খেতে। তো মুড়ি টুড়ি খেয়েই তারপর চাটা বানাচ্ছি। বাবাকে হলো লিকার চা বানিয়ে দিলাম, আর আমরা এখানে খাচ্ছি হচ্ছে দুধ চা। এই যে দুধ চাটা বানিয়ে নিচ্ছি। দুধ চাটা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েই বানিয়ে দেয়, তো আজকে ওর একদম মুড নেই, বললো বানাতে পারবো না, তো তার জন্য আমি দেখলাম আমি বানাই, খাবো যখন বানিয়েই ফেলি। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, দেখতে পাচ্ছি কত সুন্দর কোকিলগুলো ডাকছে, তাই না? আমার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে গেছে, কিন্তু এত জোরে জোরে চিৎকার করে ডাকছে কি বলবো। তো যাই হোক ভালোই লাগছে। এদিকে দেখো চাটা খেয়ে এখন এবার একটু বসে বসে গল্প করব সবাই মিলে, আর মেয়ে পড়বে। আর তারপরে রাত্রের খাবার জোগাড় তো আছেই। রাত্রে আজকে বানাবো হচ্ছে রুটি বানিয়েছি, তো আমার জন্য ওই রুটির মাখার ইয়ে দিয়ে একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি পরোটা। যেহেতু আমি না মানে রুটি খেতে পারি না, তা ওই জন্য ভাবলাম যে আমার জন্য কটা পরোটা ভেজে নিই। তো ওই আর কি পরোটা ভেজে নিচ্ছি।
আর একটুখানি করেছি কি বলো তো, আলু চচ্চড়ি আর কি। ওই প্রেশার কুকারের মধ্যে 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা 5 ফোড়ন, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটুখানি তেজপাতা দিয়ে একটু আদা একটু কষে দিই, আর একটু মানে জিরে গুঁড়ো দিয়ে দিই। হেভি লাগে কিন্তু এই তরকারিটা খেতে, রুটি পরোটার সাথে একটু মিষ্টি মিষ্টি করে এই তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার দাবার। তো তোমরাও সবাই খেয়ে নাও, আর আমরাও খেয়েই শুয়ে পড়বো। তো এই যে দেখো রুটিগুলো, এই যে আজকে আর রুটি ইয়েতে রাখিনি, এখানেই রেখে দিলাম, কারণ অল্প করেই করেছি, নিয়ে খেয়ে নেবো। আর ওইদিকে আছে দেখো মাখা সন্দেশ। তো মাখা সন্দেশটা আছে বলেই মানে আমার মানে পরোটাটা খেতে ইচ্ছে করলো। একটু মানে মিষ্টি থাকলে না আমার মানে রুটি পরোটা এসব খেতে ভালো লাগে। তো এই যে নিয়ে বসে গেছি, এখন খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপরে হবে এখন শোয়ার পালা। আর একটাই ডিউটি আছে, শোবো। আর ইলি তো খাওয়া হয়ে গেছে, ইলি খাই চিকেন ভাত। এই যে ইলি খেয়ে দিয়ে এই যে শুয়ে পড়েছে এখানে, আর আমার বড় শুয়ে পড়েছে। আর আমি একটুখানি এই যে একটু গাটা ধুয়ে টুয়ে আসলাম, এসে তারপরে এই যে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।